এসটিরা বিশেষ করে যদি আমরা সাতশো যদি দেখে থাকি মিডিয়ার মাধ্যমে, সাতশো পোস্ট যদি আমাদের এসটি এসটিজিটিদের জন্য হয়ে থাকে, তাহলে এসটি পোস্ট আসে দুইশো সতেরোটা, রিজার্ভেশন ফলো করে দুইশো সতেরোটা।
রিজার্ভেশন ফলো করে।
তাহলে যদি দুইশো সতেরো আসে, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের প্রথমে দুশো তিরিশের মধ্যে এসটিদের পোস্ট ছিল একশো বাহাত্তর, তো এখন বেড়েছে অনলি ফর্টি ফাইভ, মানে ওয়ান সেভেন্টি টু, আর এদিকে ফর্টি ফাইভ বেড়ে হয়েছে টু হান্ড্রেড সেভেন্টিন, মানে সাতশো পোস্ট যদি আমরা ধরি, তাহলে আমি বলবো যে এটা এসটিদের সাথেও ইন্ডিভিজুয়াল ডিফারেন্স করা হচ্ছে, কারণ এসটির পোস্ট যে জায়গা খালি আছে সে জায়গা কেন এসটিদেরকে বঞ্চিত করা হচ্ছে? তার তারপর কথা হলো টেট। টেট নেওয়া হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি টু December মাসে, তখন থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেডের মতো পোস্ট নেওয়া হয়েছে TET one and TET two. TET one কিন্তু class one to five and TET two six to eight, এটা সবাই জানে না। আর এসটিজিটি কিন্তু class nine ten selection test graduate teacher. But আমরা দেখছি কি তখন টু থাউজেন্ড টোয়েন্টি টুতে যখন নেওয়া হয়েছিল থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেডের মতো টেট টিচার, তখন এসটি ক্যান্ডিডেট ছিল অনলি টু হান্ড্রেড। আর এখন বর্তমানেও টেটের জন্য ইয়ে দিয়ে নোটিফিকেশান দেওয়া হয়েছে টিচার নিয়োগ করার জন্য, একটা হচ্ছে এক্সামের জন্য আর একটা হচ্ছে নিয়োগ করার জন্য। নিয়োগের মধ্যে দেখা যাচ্ছে টেট ওয়ানে আছে হাজার one thousand ninety nine post, তারপর আর টেট টুতে দেখা যাচ্ছে ফোর হান্ড্রেড সেভেন্টি নাইন বা সিক্সটি সেভেন মেবি, কিন্তু সেখানে পাশ করা S T qualified candidate only twelve to fourteen, যে জায়গা এসটিজিটিতে কোয়ালিফাইড ক্যান্ডিডেট প্রচুর আছে, পোস্টও বেশি আছে। আমরা আরটিআই এর মাধ্যমে জানতে পেরেছি টু থাউজেন্ড টোয়েন্টি টুতে ফাইভ থাউজেন্ডের ফাইভ থাউজেন্ড অ্যাবাভ পোস্ট এসটিজিটিতে খালি আছে। যেহেতু টু থাউজেন্ড টোয়েন্টি টুতে ফাইভ থাউজেন্ড অ্যাবাভ পোস্ট খালি আছে S T G T selection test graduate টিচারদের জন্য, তো বর্তমানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসে দাঁড়িয়ে সেই পোস্ট আরও বেড়েছে। যদি আমাদের সবাইকে একসাথে নিয়োগও করে, তারপরও যারা নেক্সট এক্সাম দেবে ওদের কোনো প্রবলেমই হবে না। তো টেট যেহেতু গভর্নমেন্ট একসাথে নিয়োগ করতে পারে, তো এসটিজিটি কেন না? আর কেনই এসটিজিটি ক্যান্ডিডেটরা বা এসটিরা বঞ্চিত হবে? এই ডিফারেন্সটা কেন? যে জায়গা আমাদের মন্ত্রী স্যার বিকাশ দেববর্মা, ট্রাইবাল ওয়েলফেয়ারের মন্ত্রী, উনি বলেছিলেন এক সময় যে এসটিরা কেউই বাদ যাবে না। তো এখন এর দেখা যাচ্ছে যে সাতশোর মধ্যে তো only two thousand two hundred seventeen post এসটিরা, মানে একশো বাহাত্তরের মধ্যে ফর্টি ফাইভ পোস্ট বেড়েছে। তো এরকম কেন হবে? আমার প্রশ্ন হচ্ছে এটা।
এটুকু জানিয়ে রাখি যে এখন এই মুহূর্তে এসে দাঁড়িয়ে আমরা শুধু আজকে তিন বছর পার করে নিয়েছি এসটিজিটির, আমাদের মানে অনেকটাই লাইফের একটা গুরুত্বপূর্ণ সময় কেড়ে নিয়েছে। আমরা আশাবাদী ছিলাম, এখনও আছি যে রাজ্য সরকার, সিএম স্যার বিশেষ করে এই বিষয়গুলো দেখবেন, আমাদের করুণ আবেদন উনি শুনবেন এবং নবম ও দশম শ্রেণীর শিক্ষা ব্যবস্থা উন্নতিকল্পে যতজন এসটিজিটি কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছে সবাইকে শিক্ষক পদে নিয়োগ করবে, উনি কাউকে বঞ্চিত করবেন না যারা কোয়ালিফাইড করেছে দুই হাজার বাইশ সালে এসটিজিটি পরীক্ষা নিয়ে। কারণ আমরা চাই না বিগত সময়ের মতো দশ হাজার তিনশো তেইশের মতো এসটিজিটির সাথে আবার একই জিনিস ঘটে। কারণ পাশ করেছে এক হাজার, ওনারা বলছে সাতশো নেবে, বাকিজন নেবে না। কোয়ালিফাইড করে রেখেছে, তারা বিএড আছে, তারা কোয়ালিফাইড, তারা সমস্ত ধরনের যোগ্যতা রাখে, তারপরেও পোস্ট থাকা সত্ত্বেও, ফান্ড থাকা সত্ত্বেও নিয়োগ করছে না। যদি তেমনটা ঘটে থাকে তাহলে দশ হাজার তিনশো আবার রিপিট হবে, তার পুনরায় হবে, তার কোনো গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। আমরা বরাবর ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে স্যার এই ভুল যাতে না হয়, সবাইকে যেন নিয়োগ করা হয়। আজকে যেন সবাই নিয়োগ করে, যারা পাস করেছে, আমরা তো এমন বলিনি যে যারা ফেল করেছে তাদের নিয়োগ করতে, যারা পরীক্ষা দিয়ে পাস করেছে তাদের তাদের জন্য নিয়োগ করা হয়।
কোয়ালিফাইড করেছে ওদেরকে।
কারণ আজকে যদি কেউ বাদ যায় ক্যান্ডিডেট, সে যে কোনো কাস্টের হোক, সে জন্য ওভার এজ হয়ে যায় গত দু বছরে, দু বছরের পরীক্ষা হয়নি, তার পরীক্ষা নেয়নি গভর্নমেন্টে, দু বছরেই তারা আনইউটিলাইজ বলে দুই বছর কাটিয়ে নিয়েছিল, আর কোনো পরীক্ষা করেনি, তা তাদের ভবিষ্যৎ কী হবে? তো এখন যদি তাদের তারা যদি নিয়োগ না করে তাহলে এটা সামনে হয়তো আর বড় আকার ধারণ করবে। তা তার জন্য আপনারা আমরা বিনম্রভাবে রিকোয়েস্ট করছি রাজ্য সরকারের কাছে, যাতে রাজ্য সরকার অতি সত্বর এই বিষয়টা নিয়ে ভাবে এবং দুই হাজার বাইশ সালে এসটিজিটি কোয়ালিফাইড ক্যান্ডিডেট সবাইকে নিয়োগ করে, এসসি হোক, এসটি হোক, ইউআর হোক, যদি তারা কোয়ালিফাইড করে থাকে কাউকে যাতে বঞ্চিত না করে। আপনার কাছে এটাই রিকোয়েস্ট। আমরা চাই আপনার মাধ্যমে একটু এই খবরটুকু বা এই এই আপনার আমাদের এই বিনীত আবেদনটুকু রাজ্য সরকার এবং সিএম স্যারের কাছে এবং বাকি মিনিস্টার বর্গদের কাছে তুলে ধরতে। ধন্যবাদ।